আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চমৎকার একটি মেসের কাঠির জাদু খেলা দেখাবো।
হ্যাঁ, দেখাও তো দেখি কিভাবে দেখাবো তোমরা,
এই মেসের কাটে কি করবে?
এই মেসের কাঠিটা ধরে না ছুঁয়ে আমার হাতে চলে আসবে।
কি করবা তোমরা, এটা দেখাবে না?
হ্যাঁ।
তাহলে কি দেখাতে পারবো ওই খেলা সোহান?
না। হ্যাঁ। হ্যাঁ। না, পারবে না।
তো তোমার কি মনে হয়, তোমরা কি এই খেলা আগে কখনো দেখছো?
না।
কত সানিয়া কবে পারবো না,
না। না, পারবে না।
না পারবে না।
তোমার কি হ্যাঁ পারবো না।
না।
তুমি খেলা দেখছো আগে কখনো?
না।
সোহান কি পারবে?
নাজির, সোহান কি মনে হয় খেলা কি দেখাইতে পারবো এটা?
না, পারবে না। হ্যাঁ, পারবো।
হুম,
পারবো।
পারবো।
কি মনে হয় পারবো?
পারবো।
পারবো না, পারলে 200 টাকা দিব।
তাইলে কি ও যদি পারে তাহলে কি বাজিও ধরবো?
পারলে আমি 200 টাকা দেবো।
কই তাহলে 200 টাকা জমা দাও আমার কাছে, 200 টাকা। সোহান তুমি কি পারবা?
হ্যাঁ, আমি যদি না পারি ওরে 200 টাকা দেবো।
সোহান আর সোনিয়ার ভিতরে একটা বাজি ধরছে, যদি পারে কি মনে হয় পারবো?
টাকা টেবিলে তুলে দাও।
না। না,
তোমার কি মনে হয়?
মেসের কাটে পাশে তো টাকা
পারবে না।
হ্যাঁ পারবো না।
পারবে না।
তাহলে এই 200 টাকা বাজি রইলো, 200 200 মোট হলো 400 টাকা।
500 টাকা।
যদি পারে তাহলে সোহান পারবা, আর না পারলে সোনিয়া নিয়ে যাবে। কি মনে হয় তোমার, পারবো?
হ্যাঁ।
হুম, কি মনে হয় পারবো?
পারবো।
নাজির কি মনে হয়
পারবো না।
পারবো না।
পারবো না?
না।
হাসাই পারবো না? খেলা কি তুমি আগে দেখছো?
হ। না।
এই খেলা দেখো নাই?
না।
সানিয়া না পারলে কিন্তু পারলে কিন্তু টাকা দিয়ে দেবো।
সোনিয়া পারলে কিন্তু টেহা নিয়ে যাবো।
পারবো না। থাক, পারবো না।
আবার একটু চিন্তা ভাবনা করে কও।
থাক, পারবো না।
হ্যাঁ হাসাই কি মনে হয় নাজির?
পারবো না। হুম। পারবো না।
হ্যাঁ সোহান তুমি কি পারবা হাসাই?
পারবো না। হ্যাঁ।
নাহলে কিন্তু অন্তরই কও, তাহলে কিন্তু টাকা ফেরত দিয়ে দেই, টাকা ধরা লাগবো না বাজি।
আচ্ছা ঠিক আছে, আমি পারবো।
হ্যাঁ পারবা?
হ্যাঁ।
বুঝা দেখো।
হ্যাঁ পারবো।
হ্যাঁ তোমার কি মনে হয় পারবো?
হ্যাঁ পারবো।
পারবো।
না।
খেলা কি আগে কোন সময় দেখছো মেস দিয়ে মেসের কাটি উপরে উঠাইবো?
না।
তুমি কি মনে হয় সোহান?
না। পারো।
হ্যাঁ কি রে আসলে কি পারবো?
না।
চিন্তা ভাবনা করে ক।
না।
আর না
নাম কি?
সোহাগ।
সোহাগ। তুমি কও এই খেলাকে আগে কোন সময় দেখছো তুমি?
না।
দেখো নাই তো?
না।
সোনিয়া কি মনে হয় পারবো না তো?
পারবো না। না।
আরেকবার বুঝা খাও, সময় আছে কইলাম।
পারবো না। থাক, পারবো না।
হ্যাঁ নাজির, বিশু ভাই পারবো না?
না, পারবো না। পারবো না।
পারবো না। বিশু ভাই কইছে পারবো না। বন্ধুরা তাহলে দেখা যাক মেসের কাঠির যে খেলাটা, এই খেলাটা এখন শুরু করবে আমাদের সোহান। যদি পারে তাহলে কিন্তু 200 টাকা পেয়ে যাবে। হ্যাঁ সোহান শুরু করো তাহলে, দেখা যাক।
আস্তে আস্তে করা। দেখেন বন্ধুরা,
দেখেন বন্ধুরা সোহান কিন্তু তার সেই ম্যাজিক খেলা দেখাবে, মেসির কাঠি দিয়ে মেসি ওঠানের। দেখেন ওই যে, দেখেন বন্ধুরা ওঠাবে কিন্তু, এই তো উঠে গেছে। সোহান তো জিতে গেল।
কি
চমৎকার একটি খেলা, মেসির কাঠি দিয়ে মেসির কাঠি ওঠানো।
বাহ সুন্দর একটা খেলা দেখাইলো তো।
হ্যাঁ চমৎকার একটা খেলা দেখাইছে সোহান, কিন্তু এই টাকা জিতে গেল।
হ্যাঁ হাত সবাই হাত।
হ্যাঁ সবাই একটা হাতে তালি দাও। সুন্দর করে সোহান কিন্তু জিতে গেল এবং খেলাটি দেখালো। নাও সোহান।